Hello friends, welcome back to my channel. তো তোমরা ভাবছো আমি আবার কোথায় ঘুরতে গেলাম? না না, কোথাও ঘুরতে যাইনি, এটা অনেক দিন আগেকার, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমার ফোনে একটু টেকনিক্যাল কিছু সমস্যা হচ্ছে, যার জন্য আমি ভিডিও করতে পারছি না। তো সেই কারণে আগের অনেক আগেরই এটা প্রায় দু হাজার একুশের মেমোরি তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। আমরা পুরুলিয়া ঘুরতে গেছিলাম। তো আমি, আমার হাজব্যান্ড, আমার এটা একটা দিদি আর তার হাজব্যান্ড, তো আমরা গিয়ে খুব এনজয় করেছিলাম জানো তো। সত্যি এই সময়টা মানে একটা গোল্ডেন টাইম ছিল। যাই হোক, তো যত দিন যায় এই স্মৃতি যেন মন থেকে মোছে না। মানে কি বলবো, এই সময়টা যে আমরা এত এনজয় করেছিলাম বলার মতন না। হয়তো এই দিনটার কোনো দিনই আমরা খুঁজে পাবো না। তো সেটাকেই আমি স্মৃতি হিসেবে তোমাদের শেয়ার করলাম, যাতে এটা আমার জীবনের সঙ্গে সারা জীবন জড়িয়ে থাকে। তো সেই কারণেই আমি এই ভিডিওটা করলাম। তো দেখো, তখন আর এখনের আমি, যত দিন যাচ্ছে মানুষের পরিবর্তন হচ্ছে, তো আমিও তার ব্যতিক্রম না। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু যত দিন যাচ্ছে আমরা বয়সের দিকে এক ধাপ করে এগোচ্ছি। তো এই সময়টা আমরা খুব এনজয় করেছিলাম। এইসব যে সব পোজগুলো তোমরা দেখবে, খুব মজা হাসি ঠাট্টা করে করেছিলাম, যে বাঁধিয়ে রাখার মতন যাতে কিছু সিন থাকে, তো সেটাই করেছিলাম। তো যাই হোক, জানি না তোমাদের কীরকম লাগবে ভিডিওটা, আমি যতটা সাধ্য চেষ্টা করেছি এডিট করার। তো অবশ্যই তোমরা আমার পাশে থেকেও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।